ঠিক আছে? বিয়ে করতে করতে আবার ভাঙলো কেন কে জানে। বললো যে বিয়ে করার আগের মুহূর্তে নাকি মনে পড়ছে যে আমাকে অনেক ভালোবাসে, আমি অনেক কষ্ট পাচ্ছি। এটা আসলে আমার অনেক হাস্যকর লাগছে। আমি যখন ভিডিওটা দেখছি, আমার কাছে সাদিয়া পাঠাইছে,
এই যে মেহেদি পরায়, গায়ে হলুদ, কত রোমান্টিক ছবি।
তাহলে একসাথে ভিডিও, এত সুন্দর সুন্দর ভিডিও, তো এই ভিডিওগুলোকে আবার আমার পেজে ছাড়তেছে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়তেছে, তো আমি কি দেখতেছি না বলো?
তাই জানে না যে এগুলো তুমি দেখে কষ্ট পাইতেছো।
আমার নামের পেজ তো, ঠিক আছে, আমার আইডি দিয়ে খোলা না, ওর আইডি দিয়ে খোলা, তো আমার নামের তো। আমি তখনই বুঝছি তুমি থাকবা না বা খুশি হবা না, এটা সবাই তো বুঝছো, আমাকে তো সবাই বলছো। এগুলার এক্সেস তোমার কাছে নাই, সব পোস্ট না তুমি করতা। সুমাইয়া সিমি, না আপু, যখন থেকে হচ্ছে ইরফান চলে আসছে বা হচ্ছে এই যে লাস্ট কয়েকদিন যাবতই হচ্ছে পোস্ট তো করে সব ইরফান, হচ্ছে তোমার ভ্লগ শিডিউল করে, সবকিছু শিডিউল করে হচ্ছে ইরফান। কিন্তু ও যখন হচ্ছে এই যে বিয়ে, আমাদের এই ঝামেলা ঝামেলা, তখন হচ্ছে ও আমার কাছ থেকে সব এক্সেস নিয়ে নিছে, আমার কাছ থেকে নিয়ে নিছে কি সব আইডি পাসওয়ার্ড সবকিছু চেঞ্জ করে ফেলছে। আর যেহেতু আমি পেজে অ্যাডমিন ছিলাম, হ্যাঁ, কিছু ওয়ার্ল্ডে টিয়াতে সব জায়গায় আমি হচ্ছে অ্যাডমিন ছিলাম। অ্যাডমিন হচ্ছে যে ওনার না, ঠিক আছে, ওনার হচ্ছে ও। তো আমি তো অ্যাডমিন হিসাবে ছিলাম, যেমন সাদিয়া, তারপর হচ্ছে অপসরা, আরো আছে আমাদের পেজে অ্যাডমিন, ওদের মতো আমিও আমার অ্যাডমিন আইডি ছিল। তো আমার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, যেমন সাদিয়ার অ্যাডমিন আইডি যদি রিমুভ করে দেয়, সাদিয়া কি পাবে আর আইডির অ্যাক্সেস পাবে না। আবার অপসরা রিমুভ করে দিলে কি অপসরা পাবে? সো আমি কি রিমুভ করে দিছি, আমি কিভাবে পাবো? আর আমি চাইও না ভাই, আমার ভ্লগিং করে খাইতে হবে না, ঠিক আছে, কোনো দরকার নেই। তাহলে আমি কি এখন একটা পেজ খুলতে পারতাম না? পেজ খুলে সেই পেজ থেকে আসতে পারতাম না? আমার আইডিতে তো মনিটাইজেশন নাই, অনেকদিন আগেই তোমাদের বলছি আমার আইডিতে মনিটাইজেশন চলে গেছে। তো আমি তো সেই পেজ থেকে লাইভে এসে আমার আইডিতে শেয়ার দিতে পারতাম না? করতে হবে না ভাই, আমার ফ্যামিলি এত বিপদে পড়া যায় নাই যে আমার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পেজ দিয়ে ভিডিও করে আমার খাইতে হবে আমার বেবিকে নিয়ে, ঠিক আছে? আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলির। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আখি যাওয়ার আগে, আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে? নেয় নাই তারা দায়িত্ব, কিন্তু কিছু হোক ছেলের দেখবার ঠিকই আমাকে দোষ দিতে আসবে, কিন্তু তারা কোনো দায়িত্ব নেয় নাই। কই কোথাও তো আমার সাথে কোথাও গেল না যে হ্যাঁ ডক্টর দেখাইতে যাই, আমার ছেলে অসুস্থ, একটু দায়িত্ব পালন করি, কখনোই আমি দেখিনি। আমার যখন ছিল আমি সবার প্রতি দায়িত্ব পালন করছি, প্রত্যেকের, আমার শ্বশুর শাশুড়ি সবার প্রতি দায়িত্ব পালন করছি, কেউ বলতে পারবে না। আমার এমনও দিন হয়েছে যে আমি আখি থেকে লুকিয়ে তাদেরকে বাজার দিছি, কারণ আখি তাদেরকে পছন্দ করতো না, কারণ আমরা যখন তিনজন মিলে কষ্ট করছি তখন তারা আমাদের সাপোর্ট করে নাই, যার জন্য আখি তাদেরকে পছন্দ করতো না। আমি ওই দোকানে, ওই দোকানদারও জানে, আমি তাদেরকে বলে দিছি যে আখিকে বলবেন না যে আমার শ্বশুর শাশুড়িকে বাজার দিচ্ছি, এক মাস এভাবে বাজার দিছি।
এগুলো বাদ দাও, তুমি এখন আবার নতুন করে বাঁচো মা। দেখো তোমাকে কত মানুষ ভালোবাসে, তুমি একজনের জন্য আর কষ্ট পাইও না মা।
হ্যাঁ, সবাই আমার মেয়েটার একটু ভালোবাসা, তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই।
ভালোবাসলে কষ্ট পাইতেই হবে অপসরা।
এই মুহূর্তে তোমরা ওকে একটু পাশে থাকো, ওকে একটু সাপোর্ট দাও।